স আসসালামু আলাইকুম আমি এক্সপার্ট টেক ইঞ্জিনিয়ারিং এবং লিথিয়াম বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট ব্যাটারি নিয়ে আজকের লোড়ে আমাদের টোটালি সিক্স সেল এবং ফোর সেল দুটা প্রোডাক্টে আমাদের কাছে অ্যাভেলেবল আসছে আপনারা চাইলে সিক্স সেল এবং ফোর সেল দুইটা প্রোডাক্টে সংগ্রহ করতে পারবেন শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা আমরা একটু দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি দেন তারপর কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি আর যারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করছেন অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন বা আমরা যেভাবে কথা বলছি এভাবে প্রোডাক্ট আপনারা পাচ্ছেন কি না সবাই একটু কমেন্টস করার চেষ্টা করবে যারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করেন আমি আপনাদেরকে দুইভাবে প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে থাকি একটা হচ্ছে ভেঙে আর একটা হচ্ছে বাঙার ছাড়া বাঙা ছাড়া মানে জং থাকতে পারে ভিতরে বা নষ্ট থাকতে পারে এরকম হইতে পারে আর যেগুলো ফ্রেশ ব্যাটারি এগুলো জং খুব কম হয় মানে জং থাকে না প্লাস হচ্ছে যে ভালো ব্যাটারি ম্যাক্সিমাম পরে এ বিষয়ে একটু খেয়াল রাখবেন তো সেই ক্ষেত্রে দেখাবো সেল থেকে ব্যাটারি আমরা তারপরে সিক্স সেল থেকে দুই একটা ভাঙবো ভেঙে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা এই জি এ হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট ভাঙলাম আমরা দুই তিনটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুই তিনটা প্রোডাক্ট ভেঙে

এই যে সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটি যা কতটুকু ফ্রেশ আপনারা যদি একটু খেয়াল করেন আমাদের কোয়ালিটি যা কতটুকু ফ্রেশ তাহলে এই প্রোডাক্টগুলো দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন এই যে দেখেন কোয়ালিটি যা কতটুকু ফ্রেশ আসে এই যে দেখেন এই যে একদম ফ্রেশ কোয়ালিটি প্রোডাক্ট আপনারা পাবেন এবং কোনো জং সারা এবং হচ্ছে যে অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের এই লড়ে ম্যাক্সিমাম অরিজিনাল আসছে আপনারা চাইলে ভেঙে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন যারা দীর্ঘদিন যাবত আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন তারা চাইলে এই লট থেকেও সংগ্রহ করতে পারেন ফোরসেলের ফোর সেলের আজকে যে প্রাইসটা আপনারা পাচ্ছেন যদি ভেঙে নেন তাহলে হচ্ছে একশো টাকা করে পার পিস আর ভাঙা ছাড়া একশো চল্লিশ টাকা করে পার পিস করে পার পিস যেটা হচ্ছে আপনারা যদি নেন একশো ষাট টাকা ভাঙা ছাড়া একশো চল্লিশ টাকা এই লোনে আমাদের সিক্সেল আসছে আমরা যদি প্রোডাক্ট একটু দেখাই এই দুইটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে আমরা দেখাই তাহলে আপনারা কনফার্ম বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা এই লড়ের কোয়ালিটি এই যে দেখেন কতটুকু ফ্রেশ একদম ফ্রেশ আমরা দেখে সংগ্রহ করি প্রোডাক্টগুলা আপনাদের জন্য দেখে বুঝে শুনে সংগ্রহ করি এই যে দেখছেন কতটুকু ফ্রেশ প্রোডাক্ট বের হচ্ছে এই যে দেখেন এই এই প্রোডাক্টটা আমাদের জং করছে তো গুলো আমরা কিন্তু ফালাই দেই যেগুলা আপনাদেরকে আমরা ডেলিভারি দেই না যেগুলো ফ্রেশ একদম ভালো সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি আর এই যে দেখেন তিনটা প্রোডাক্ট আমরা হাতে নিলাম এই যে হাতে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই যে দেখেন কত টুকু ফেস এই প্রোডাক্ট আপনারা সিক্স সেলটা যদি ব্যাঙে নেন আমাদের কাছে পাবেন দুইশো টাকা করে পার পিস আর ভাঙা ছাড়া যদি নেন অনলি দুইশো বিশ টাকা করে পার পিস ভাঙা ছাড়াগুলা জং থাকতে পারে নষ্ট থাকতে পারে এটা লাইবিলিটি আমরা নিচ্ছি না আপনারা যদি ইচ্ছা করে নিতে চান তাহলে নিতে পারেন কোনো সমস্যা নাই অনলি টাকা করে আর ব্যাঙে যদি নেন জং সারা সেক্ষেত্রে দুশো ষাট টাকা করে সিক্সেল আর ফোর সেল ব্যাঙে নিলে একশো টাকা আর ভাঙা ছাড়া নিলে একশো চল্লিশ টাকা আজকে এই পর্যন্ত অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ